বাংলাদেশের মানুষ মুখে মুখে স্বদেশ প্রেমের কথা বললেও প্রকৃতপক্ষে দেশের বেশিরভাগ মানুষই, অর্থাৎ নব্বই শতাংশ মানুষই নিজ দেশকে ভালোবাসে না। সবাই তার নিজের পেটকে ভালোবাসে। যদি তার নিজের পেট চলে তাইলে সে দেশে থাকবে, আর নয়তো দেশকে একবারে গোল্লায় ঠেলে দেয়। এই বিষয়ে সক্রিয় পুরোপুরি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগের এই পরাজিত শক্তি আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে কি পরিকল্পনা করতে যাচ্ছে এবং বাংলাদেশে কি ধরনের অঘটনগুলো ঘটাতে ঘটাতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। তো পরাজিত এই শক্তি আমরা বিভিন্ন সভায় দেখেছিলাম, তারা যখন ক্ষমতায় ছিল দেশপ্রেমের কথা বলতো এবং একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধতার কথা বলতো, কিন্তু প্রকৃতপক্ষে এরা দেশকে আসলে ভালোই বাসে নাই। তারা নিজেদের ক্ষমতাকে ভালোবেসেছে এবং নিজের পেটকেই ভালোবেসেছে এবং ক্ষমতাকে অপব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিলে তারা মত্ত ছিল। তো সামনে আসলে আওয়ামী লীগ যেসব পরিকল্পনাগুলো করতেছে সেগুলো আসলে পুরোপুরিভাবেই ভয়াবহ। যুগান্তরের একটি প্রতিবেদনে দেখা গেল সেখানে তারা যেই পরিকল্পনাগুলো এঁকেছে সেটা আসলে খুবই ভয়াবহ বাংলাদেশের জন্য। তো তারা আসলে যেই কর্মকাণ্ডগুলো ঘটাতে যাচ্ছে সেই বিষয়গুলো যখন যুগান্তরে তুলে ধরা হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ লাখেরও বেশি মানুষ তারা ঢাকা শহরের ভিতরে সমাগম ঘটাবে, যাদের কাজ হচ্ছে সিভিল ভাবে চলাফেরা করা বা ঘোরাফেরা করা, অর্থাৎ রাজধানীর রাস্তাঘাটগুলোতে বা রাস্তাঘাট বা যে সকল অঞ্চলগুলো আছে বা এলাকাগুলো আছে সেইগুলোতে তারা জনগণের সমাগম ঘটাবে, যাদের কাজ হচ্ছে রাস্তাঘাটে মানুষের সংখ্যা বাড়িয়ে দেওয়া। তো এই মানুষগুলো যখন বাড়িয়ে দেওয়া হবে তারা বিভিন্ন আন্দোলনের নাম করে বা যেখানেই যেই আন্দোলনগুলো পাবে সেই আন্দোলনগুলো যোগ দিয়ে লোক সমাগম ঘটিয়ে ঢাকাকে পুরোপুরিভাবেই অচল করে দেওয়া। এবং একইভাবে শুধু ঢাকা নয়, বাংলাদেশের যে যেই কটি বিভাগ আছে, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, রংপুর, যে সকল বিভাগগুলো আছে, খুলনা বিভাগ, তো সকল বিভাগের মধ্যে তারা এই আন্দোলনগুলো করবে করবে এবং রাস্তাঘাট তারা বন্ধ রাখবে। এতে করে তারা ঢাকা শহরকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিবে, এমন একটি পরিকল্পনায় তারা নেমেছে। তো তারা আরো যে সকল পরিকল্পনাগুলো করেছে সেটা আরো ভয়াবহ এবং এই সকল যেই কর্মকাণ্ডগুলো তারা ঘটাবে সেগুলোর জন্য তো অনলাইনে কিংবা সাইবারের মাধ্যমে এই নিউজগুলো প্রচার করতে করতে হবে এবং গুঞ্জন ছড়াতে হবে। সেই জন্য তারা প্রতি মাসে ত্রিশ কোটিরও বেশি টাকা বরাদ্দ রেখেছে শুধু সাইবারে এই নিউজগুলো বা এই সংবাদগুলো প্রচার করার জন্য।
তো তাদের তারা হচ্ছে তিনটি পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে। তার প্রথম পরিকল্পনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে পুরোপুরিভাবেই ব্যর্থ করা, এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে পুরোপুরিভাবে বানচাল করা, এবং তৃতীয় উদ্দেশ্য হচ্ছে বিরোধী শক্তিকে বিভাজন করা, অর্থাৎ বিরোধী যেই দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো, সেগুলোকে পুরোপুরিভাবেই বিভাজন করা এবং তাদের মধ্যে ফাটল ধরানো। তো এমন এমন পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামতেছে, যেই পরিকল্পনাগুলো বিগত অগাস্ট মাসে ছিল বা আগস্ট মাসে তারা যে সকল পরিকল্পনাগুলো করেছিল সেগুলো পুরোপুরি ব্যর্থ হওয়ার ফলে তারা সেপ্টেম্বরে আরো ভয়াবহ আকার ধারণ করে মাঠে নামতে যাচ্ছে। আমরা দেখেছিলাম যে গত কয়েকদিন আগে গুলিস্তানে তারা ছটিকা মিছিল করেছে। এমন ছটিকা মিছিলগুলো এখন হরহামেশাই হয়তো ঢাকার আশেপাশেগুলোতে দেখা যাবে, এবং তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য তারা প্রতিনিয়তই রাতের আধারে বিভিন্ন জায়গায় তাদের লিফলেট বিতরণ করতেছে এবং সেখানে বলা হচ্ছে যে আবার জড়ো হও কিংবা লাখ লাখের মানুষের সমাগম হও, এমন বিবৃতি ছড়িয়ে এবং জয় বাংলা স্লোগান দিয়ে তারা এই বিবৃতি ছড়িয়ে এবং মানুষের মধ্যে সেই লিফলেটগুলো বিতরণ করতে করতেছে, যার ফলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে এবং দেশের মধ্যে অরাজকতা বিরাজ করতে থাকবে, আন্দোলন অবরোধ হরহামেশাই ঘটতে থাকবে এবং তারা এই প্রচেষ্টায় মত্ত যাতে করে মানুষ বলতে বাধ্য হয় যে স্বৈরাচারী হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম, এবং তাদের উদ্দেশ্য অনেকটাই সফল হতে যাচ্ছে বলে বলা চলে। কারণ আমরা যখন সাধারণ জনগণের মতামত গ্রহণ করতে যাই কিংবা বিভিন্ন মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমগুলো যে সাধারণ মানুষের মতামত গ্রহণ করতে যায়, তখন তারা বলে যে আসলে আমরা আগেই ভালো ছিলাম। কারণ এখন যে পরিস্থিতি বাংলাদেশে চলতেছে সেটার উপর ভিত্তি করে তারা বলতে বাধ্য হচ্ছে এবং সকলেই বলতে বাধ্য হচ্ছে যে আমরা আওয়ামী লীগ সরকারের আমলেই ভালো ছিলাম, তখন কোনো অবরোধ ছিল না, মিছিল মিটিং ছিল না, এত আন্দোলন ছিল না। তো তাদের আরো উদ্দেশ্যের মধ্যে আরো উদ্দেশ্য একটি হচ্ছে যে তারা যমুনাকে টার্গেট করেছে, যে যমুনাকে যে কোনো উপায়ে যে কোনো আন্দোলনের মধ্যে সমাগম ঘটিয়ে যমুনা ঘেরাও করা এবং যমুনায় হামলা চালানো। এবং শুধু এখানেই ক্ষান্ত থাকবে না তারা, তারা যেই প্রধান উপদেষ্টার যেই কার্যালয় আছে সেখানে গিয়েও তারা হামলা চালাবে কিংবা সমাগম ঘটাবে, ঘটিয়ে ইউনূসকে তারা বা বর্তমানে ইউনূস সরকারকে তারা বাধ্য করবে যাতে করে তারা তিনি ক্ষমতা ছেড়ে দেন এবং তিনি ব্যর্থ হন। তো এই প্রচেষ্টায় আওয়ামী লীগ সামনে হয়তো নামতেছে। এখন আমরা হয়তো হরহামেশাই আহ রাস্তাঘাটে অনেক তো লোক দেখি, এখন তাদের এই উদ্দেশ্য কিনা সেগুলোতে সেটাই এখন দেখার বিষয়। প্রশাসনকে অবশ্যই আমি বিনীতভাবে অনুরোধ করব তারা যাতে এই বিষয়গুলো খতিয়ে দেখে এবং দেশে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং এই সরকার যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় সে প্রচেষ্টায় মত্ত।